সো আমরা একটা কথা আমরা জানি, সূর্যের চেয়ে বালি গরম, মানে কি বসের চেয়ে তার যেটাকে বলে দারোয়ান, দারোয়ানের চোটপাট বেশি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। যেমন বাংলাদেশের এখন বর্তমান প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার যে চোটপাট, তার থেকে বেশি চোটপাট হচ্ছে তার যে সাগরেদগুলো আছে, যেমন সার্জিস, হাসনাত, আব্দুল্লাহ, আপনারা দেখতে পেয়েছেন। কারণ হচ্ছে গিয়ে বস তো অনেক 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 দীর্ঘ পথ ফাড়ি দিয়ে ওখানে গেছে, সে জানে সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষার গল্প জানে, সে চোটপাট সেই জন্য নেয় না। কিন্তু যে তিত্তিরা মাছ কি আছে না, পুঁটি মাছ, তেলাপোকা, তাদের আবার অনেক বেশি গায়ে ইয়ে থাকে। যেমন আমাদের হাসনাত সার্জিসের কথা বললাম যে সূর্যের চেয়ে বালি গরম, সূর্যের চেয়ে বালি গরম। আর কি আছে? আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমাদের যে প্রেস সচিব শফিকুল না শহীদুল যে আছে, আইএফপি সাংবাদিক ছিল, বা এর কল্যাণে আমাদের মাফিয়া গং, মাফিয়া গডফাদার আসিফ ইসলামের কল্যাণে কি কি হচ্ছে, তার যে সাংবাদিক বন্ধু বান্ধবগুলো আছে তারা সবাই এখন কি হচ্ছে, সব বড় বড় পজিশনগুলোতে বসে গেছে এবং সরকারকে সঠিক পথে হোক বা বিপথে হোক পরিচালিত করছে। তো আমাদের মতে এগুলো কোনোভাবেই যুক্তিযুক্ত নিয়োগ না, এগুলো হচ্ছে অদক্ষ অযোগ্য লোকদেরকে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে বিপথে পরিচালিত করার একটা সুনির্দিষ্ট চক্রান্ত। আমরা দেখতে পাইছি মনির হায়দার, মনির হাসান নাকি মনির হায়দার, তারপরে কি আছে এই যে শফিকুল, তারপরে কি আছে কোন কোন সাংবাদিক, মর্তুজা, তারপরে আর কি কি আছে, হাজার হাজার সাংবাদিককে বাংলাদেশের নীতি নির্ধারণী পজিশনগুলোতে বসিয়ে দিয়েছে, নীতি নির্ধারণী পজিশনগুলোতে বসিয়ে দিয়েছে। সাংবাদিকগুলা মানে আছে, কিছু ভালো সাংবাদিকও আছে, কিন্তু তাই বলে সাংবাদিকের কাজ হচ্ছে সংবাদপত্র নিয়ে কাজ করা। এখন তাদেরকে যদি আমরা নীতি নির্ধারণী সিনিয়র সচিব পজিশন, মন্ত্রী পজিশনে বসিয়ে দিয়ে দিয়ে তাহলে বাংলাদেশ কিভাবে চলবে? ইউনূস যেভাবে দেশ চালাচ্ছে, ইউনূস যেভাবে এনজিও মার্কা দেশ চালাচ্ছে, যেভাবে সরকার দেশকে পিছের দিকে নিয়ে যাচ্ছে, সেখানে আমরা এই যে সাংবাদিক যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের ভূমিকা এখানে কম না। এখানে ইউনূসের সাথে কে জড়িত? জড়িত হচ্ছে আমাদের এই যে আসিফ ইসলাম, যে একসময় সাংবাদিক ছিল, যে একসময় বামপন্থী রাজনীতি করতো, যে একসময় ঘাতক দালাল নির্মূল কমিটি হয়ে কাজ করে আমাদের কি বলে না, আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোকদেরকে কি করেছে, ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম যে আর্টিকেলটা প্রকাশ করা হয়েছিল সেটা আমাদের আসিফ ইসলামের মধ্য থেকে এসেছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আসিফ ইসলাম হচ্ছে গিরগিটি কালার। বাংলাদেশে এখন যারা যারা আছে গিরগিটি কালার, এই গিরগিটি কালারগুলো নানা সময় কি করে না তাদের কালার চেঞ্জ করে এবং তারা ক্ষমতার পালা বদলের সাথে তাদের কালার চেঞ্জ করে এবং সব জায়গা থেকে কি করে লুটে পুটে চুটে খেয়ে যায়। আপনারা যদি সেটাতে ডিসএগ্রি করেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন কোনভাবে ডিসএগ্রি করেন। আপনারা অসংখ্য উদাহরণ আছে, আপনি যদি একটা একটা করে ধরেন, এমনকি আমাদের শীর্ষ পর্যায়ে আমাদের চিফ অ্যাডভাইজার যে আছেন তাকে আমরা বলতে পারি যে তিনিও অবৈধ অনৈতিক সুযোগ সুবিধা নিয়েছেন, সব সরকারের সময় নিয়েছেন। সুতরাং আমরা যেটা বলছি সূর্যের চেয়ে বালি গরম গল্পের বিস্তারিত তাহলে আপনারা এখানে দেখতে পেয়েছেন। সূর্য হচ্ছে গিয়ে মনে করেন যে ক্ষমতার একদম কেন্দ্রে থাকে, আর বালি হচ্ছে তাদের চেলা চামড়ারা। এখন ডক্টর ইউনূস কেন্দ্রে আছেন এবং তার চেলা চামড়ারা হচ্ছে তার থেকে অনেক বেশি গরম।
এবং তারা একটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করে মিলে ঝুলে। গতবার যারা ছিল হাসিনা ছিল, হাসিনা চালা চামড়ারা ছিল, তারা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছিল। সুতরাং এভাবেই দেশ চলছে এবং সামনে যারা আসবে তারাও ইউটিউবারদের বিরুদ্ধে কথা বলে, সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে তারাও নিশ্চিত করতে চাচ্ছে তাদের নিরঙ্কুশ ক্ষমতা। তারা চাচ্ছে তারা যাতে বাংলাদেশের সমাজে কি করতে পারে, নতুন ফ্যাসিজম কায়েম করতে পারে, নতুন স্বৈরাচার কায়েম করতে পারে, এরকম একটা ব্যাপার। আপনাদের যদি ভিন্ন মত থাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।